11 পাতা তো পড়া সম্ভব নয়। আমার প্রবন্ধে যাওয়ার আগে আমরা যে চলচ্চিত্রটি দেখলাম, সালিম সোবহান অনিমকে আমি অবশ্যই অভিনন্দন জানাই এবং তিনি একজন তরুণ নির্মাতা হয়ে জহির রায়হানের যে তারুণ্য তার চলচ্চিত্রে, তার সৃজন কর্মে, সেই তারুণ্য যেভাবে প্রতিবাদ করে, প্রতিবাদ করার দ্রোহ যে তারুণ্যের ভেতরে থাকে, সেই বিষয়টা অত্যন্ত পরিমিতি বোধের ভেতর দিয়ে, একটা চেম্বার ফিল্মের ধারণার ভেতর দিয়ে তিনি আমাদের সামনে উপস্থিত করলেন। এখানে ইতিহাসের সত্যতা যেমন আছে, তেমনি জহির রায়হানের দ্রোহ যেমন আছে, তেমনি অনিমের কল্পনা প্রবণতা এবং সৃজনশীলতাও আছে। এজন্য তিনি আমার তরফ থেকে তার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং অভিনন্দন। আমি কিছুটা দেখেই পড়তে হবে আমাকে, এবং আমি যেহেতু 11 পাতার প্রবন্ধ পড়ে লিখে এনেছি, ছোট করে নেব। জহির রায়হান যে সময়ে তার চলচ্চিত্র নির্মাণ প্রক্রিয়া সংযুক্ত ছিলেন, সে সময়ে বাংলাদেশ রাষ্ট্রটির জন্ম হয়নি। তবে বাঙালি জাতীয়তাবোধের এক তীব্র উন্মেষ পর্বে তার চলচ্চিত্র নির্মাণ প্রক্রিয়া শুরু। দেশপ্রেমী একজন শিল্পী হিসেবে জহির রায়হান সমকালীন বাঙালি জাতীয়তাবোধে উদ্দীপ্ত ছিলেন। তার চলচ্চিত্র কর্মে দেশাত্মবোধ, জাতীয় মুক্তির প্রসঙ্গ এসেছে সরবে নীরবে। যদিও শেষ অবধি তার চলচ্চিত্রে গুরুত্ব পেয়েছে নিপীড়িত মানবতার মুক্তির প্রসঙ্গ এক বিশ্বজনীন দৃষ্টিকোণ থেকে। স্বাধীন বাংলাদেশে কোনো চলচ্চিত্র নির্মাণ না করেও বাংলাদেশের চলচ্চিত্রের এক অবিসংবাদিত চলচ্চিত্র পরিচালক জহির রায়হান। স্বাধীনতার 53 বছর অতিক্রান্ত হবার পরও তাঁর চলচ্চিত্রসমূহ যা নির্মিত হয়েছে স্বাধীনতার পূর্বে ও মুক্তিযুদ্ধের সময়ে, তা আজও অনন্য গ্রহণযোগ্যতায় উদাহরণ সৃষ্টিকারী হয়ে আছে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে। আজ আমি শুরুতেই বলেছি যে জহির রায়হান নির্মিত মুক্তিযুদ্ধকালীন প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইডের একটা নিবিড় পাঠ উপস্থাপন করব। স্টপ জেনোসাইড তথ্যচিত্রটি একই সাথে মুক্তিযুদ্ধের সবচেয়ে বিশ্বস্ত ও শৈল্পিক নির্মাণ হিসেবে বিবেচিত হয়। কেউ কেউ এর উপস্থাপনাকে আখ্যা দিয়েছেন মুক্তিযুদ্ধের এক অনন্য ধনাত্মক নির্মাণ হিসেবে। একটি প্রামাণ্যচিত্র হিসেবে স্টপ জেনোসাইড যুদ্ধকালীন নানা ঘটনাকে ধারণ করেছে। এর মূল উদ্দেশ্য ছিল বিশ্ববাসীর নিকট বাংলাদেশিদের নিদারুণ যন্ত্রণার ভাষ্য তুলে ধরা। একই সাথে চলচ্চিত্রটির মাঝে উচ্চারিত হয়েছে বিশ্ববাসীকে বাংলাদেশে সংগঠিত গণহত্যা বন্ধের সপক্ষে সক্রিয় উদ্যোগ গ্রহণে উদ্বুদ্ধ করার আহ্বান। আবার কখনো এই চলচ্চিত্রে এই চলচ্চিত্রে আমরা দেখি দ্বান্দ্বিক অভিঘাত নির্মাণের ভেতর দিয়ে এই চলচ্চিত্র উন্মোচিত করেছে এই যুদ্ধ সংঘটিত হবার অন্তর্নিহিত নানা কারণ ও রাজনীতি। ফলে মুক্তিযুদ্ধে পাকিস্তান সৈন্যবাহিনীর বর্বরোচিত কর্মকাণ্ডের প্রতি জাতিসংঘের নিষ্ক্রিয় প্রতিক্রিয়াও উঠে এসেছে স্পষ্টভাবে এই চলচ্চিত্রে। যুক্তরাষ্ট্র তীব্রভাবে সমালোচিত হয়েছে এই চলচ্চিত্রে যুদ্ধের ইন্ধনকারী শক্তি হিসেবে। পাকিস্তানকে যুক্তরাষ্ট্রের সরাসরি অস্ত্র সাহায্য তারই সাক্ষ্য বহন করে। এভাবে বিশ্বের বিভিন্ন স্বীকৃত শক্তি ও ধারণাকে এই চলচ্চিত্র প্রশ্নবিদ্ধ করেছে, বিশেষ করে সেই সব পরাশক্তি যারা সংকল্পবদ্ধ ছিল বিশ্বের শান্তি রক্ষার্থে। এই চলচ্চিত্রকে আমরা টেস্টিমোনিও বা সাক্ষ্য নির্মাণ ঘরানার এক কিংবদন্তি চলচ্চিত্র হিসেবে আখ্যা দিতে পারি, যার ভেতর ধারণ করা হয়েছে নিপীড়িত মানুষের আর্তচিৎকার, the Cry against oppression. আমি বলতে চাই, স্টপ জেনোসাইড মানবতা ও ন্যায় বিচারের পক্ষে একটি নৈতিক চলচ্চিত্রিক আবেদন। এটি প্রভাবশালী চলচ্চিত্র ধারণার বিরুদ্ধে প্রবণতা বা ধারণাতার বিরুদ্ধে গিয়ে একটি দ্বান্দ্বিক চলচ্চিত্রিক ভাষা নির্মাণে প্রত্যয়ী, আর এর মূল ভিত্তি দাঁড়িয়ে আছে তৃতীয় চলচ্চিত্রের নান্দনিক শৈলীর উপর। এছাড়াও আমি বিশ্লেষণ করেছি জাতীয়তাবাদী সংগ্রামের উপর নির্মিত এই চলচ্চিত্র কিভাবে লৈঙ্গিক পরিচয় নির্মাণ করেছে, একটি চলচ্চিত্র কিভাবে যুদ্ধকালীন সময়ে নারী ও পুরুষের ভিন্নধর্মী ভূমিকা তৈরি করে, যা অনেক ক্ষেত্রেই নারী পুরুষ বিষয়ে প্রচলিত ভাবাদর্শ বা ধারণাকেই আসলে প্রতিফলিত করেছে। এই জায়গায় কিছুটা সমালোচনা আছে জহির রায়হানের এই চলচ্চিত্রকে ঘিরে আমার। যাই হোক, আমি প্রথম এই অংশ, আমার এই চলচ্চিত্রের পাঠের প্রথম অংশ আসলে হচ্ছে তৃতীয় চলচ্চিত্রের তাত্ত্বিক কাঠামো এবং স্টপ জেনোসাইড চলচ্চিত্র কিভাবে এই তাত্ত্বিক কাঠামোর উপর পড়ে, প্রবন্ধের এই অংশে আমি একটু সেই বিষয়ে আলোচনা করতে চাই। সাধারণত একটি বিপ্লবী সংকট সময় বা রিভলিউশনারি কনজাংচার যা তৃতীয় চলচ্চিত্র জন্ম দেয়, সেরকম একটি সময়কাল রয়েছে স্টপ জেনোসাইড চলচ্চিত্রের প্রেক্ষাপটে। এই চলচ্চিত্র তৈরির পেছনে প্রেরণা হিসেবে রয়েছে মুক্তিযুদ্ধের মতো একটি জনযুদ্ধ, যার উদ্দেশ্য ছিল এদেশের সাধারণ মানুষের সার্বিক মুক্তি অর্জন। তৃতীয় চলচ্চিত্র বা থার্ড সিনেমা ধারণাটি প্রথম আলোচনায় আনেন আর্জেন্টিনার দুই চলচ্চিত্র পরিচালক ফার্নান্দো সোলানেস ও অক্টেভিও গেটিনো।
একটি রাজনৈতিক অস্থির সময়ে বিপ্লবী চেতনা ও উপলব্ধির প্রকাশে এ ধরনের পাল্টা বা বিপরীতধর্মী চলচ্চিত্র হিসেবে তারা তৃতীয় চলচ্চিত্রের প্রসঙ্গ টানেন। এই চলচ্চিত্র বি উপনিবেশিকরণের পক্ষে। এই চলচ্চিত্রের সংজ্ঞা দিতে গিয়ে সোলানেস এবং গেটিনো উল্লেখ করেছেন, third cinema recognizes in the struggle the most gigantic cultural, scientific and artistic manifestation of our time. The great possibility of constructing a liberated personality with each people as the starting point in a war, the decolonization of culture. অর্থাৎ এই চলচ্চিত্র আঙ্গিকের সাথে মানে আমাদের যে স্টপ জেনোসাইড, এই চলচ্চিত্রের আঙ্গিকের সাথে সাদৃশ্য রয়েছে আর্জেন্টিনার অন্য এক চলচ্চিত্র পরিচালক ফার্নান্দো বিরি প্রবর্তিত বিপ্লবী তথ্যচিত্র রিভলিউশনাইজড ডকুমেন্টারি। বিরি এমন এক চলচ্চিত্রের ডাক দিয়েছিলেন যা প্রতিক্রিয়াশীল চেতনাকে আঘাতের মাধ্যমে নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। জাতীয় স্তরে এই ধরনের চলচ্চিত্র বুর্জোয়া ভাবাদর্শের বিরোধী এবং আন্তর্জাতিক স্তরে ঔপনিবেশিক ও সাম্রাজ্যবাদের বিরোধী। একইভাবে জাতীয় পর্যায়ে স্টপ জেনোসাইড ঔপনিবেশিক শাসন শোষণ ক্লিষ্ট একটি পরাধীন জাতির স্বাধীনতার সংগ্রামকে ধারণ করেছে। আর আন্তর্জাতিক স্তরে এটি মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের পরস্পর বিরোধী মনোভাব ও কর্মকাণ্ডকে তুলে ধরার মাধ্যমে অংশ নেয় একটি সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামে। শেষ পর্যন্ত এই চলচ্চিত্র আকাঙ্ক্ষা করেছে একটি নতুন সমাজের, যা হবে সব ধরনের নিপীড়ন মুক্ত। মাইক when, তৃতীয় চলচ্চিত্র নিয়ে বোধহয় আমি একটু বেশি বলে ফেলছি। মাইক ওয়েনের একটা প্রসঙ্গ ছিল যে তৃতীয় চলচ্চিত্র উদ্ভবের যে এই মুহূর্ত, এই মুহূর্তটাকে মাইক when বলেছেন a time of reaction and modern barbarism। অর্থাৎ এই সময়ে প্রতিক্রিয়া এবং আধুনিক বর্বরতার কাল। আর এই ধরনের সময় জন্ম নেয় তৃতীয় চলচ্চিত্র, যা সেই যুগের রাজনৈতিক প্রক্রিয়াকে উন্মোচিত করে, কখনো আঘাত করে পরিবর্তন সৃষ্টির লক্ষ্যে। স্টপ জেনোসাইড চলচ্চিত্রের মাঝেও পরিবর্তন ও একটি নতুন বিশ্ব সূচনার আহ্বানের এক বৈপ্লবিক প্রেরণা লক্ষ্য করেছেন চলচ্চিত্র পরিচালক ও সমালোচক আলমগীর কবির। তার মতে এই চলচ্চিত্র যেন নিপীড়িত মানুষের অভিব্যক্তিকে ধারণ করেছে। এর উদ্দেশ্য হচ্ছে প্রকাশ করা সেই সংগ্রাম, যে সংগ্রামের ভেতর দিয়ে অর্জিত হবে সমস্ত বিশ্বের শ্রমজীবী নারী ও পুরুষের একটি সুন্দর জীবন, আর relentless struggle for better life being waged All around the world by working men and women. একই সাথে কবির মনে করেন যে স্টপ জেনোসাইড সাক্ষ্য ধারণ করে আছে 1971 সালে বাংলাদেশে সংগঠিত গণহত্যার। আচ্ছা, স্টপ জেনোসাইডের নেপথ্য তথ্য একটু হাজির করতে চাই এখন। সাদা কালো ফরম্যাটে নির্মিত এই 20 মিনিট দৈর্ঘ্যের চলচ্চিত্র স্টপ জেনোসাইডই মুক্তিযুদ্ধকালীন চলচ্চিত্রগুলোর ভেতর প্রথম চলচ্চিত্র যা নির্মিত ও প্রদর্শিত হয়েছে এই যুদ্ধের সময়। চলচ্চিত্রটির চিত্রনাট্য রচনা করেছেন এর পরিচালক জহির রায়হান, ধারাভাষ্য রচনা ও পাঠ করেছেন আলমগীর কবির, এর চিত্রগ্রহণে ছিলেন অরুণ রায়, আর এর সম্পাদনা করেছেন দেবব্রত সেনগুপ্ত। এবং আমরা অত্যন্ত বিরল সৌভাগ্যের অধিকারী যে আমরা কিছুক্ষণ আগে দেবব্রত সেনগুপ্ত বা আবু মুসা দেবুর কথা শুনেছি এবং সেই সময়ের উত্তাল দিনগুলোতে তারা যেভাবে থার্ড সিনেমার প্রণোদনায় স্টপ জেনোসাইড তৈরি করেছে সেটা আসলে আমাদেরকে আলোড়িত করেছে, আমাদেরকে উজ্জীবিত করেছে। যাই হোক, চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী ও কুশলী সমিতি এবং লিবারেশন কাউন্সিল ফর ইন্টেলিজেন্সিয়া। মুক্তিযুদ্ধকালে কলকাতায় স্থানান্তরিত বাংলাদেশের অস্থায়ী সরকারের চলচ্চিত্র প্রকাশনা বিভাগ থেকে রায়হান কোনো অর্থ সাহায্য পায়নি এই চলচ্চিত্র নির্মাণের জন্য। উপরন্তু কিছু প্রযোজক ও বুদ্ধিজীবী যারা মুক্তিযুদ্ধকালে রায়হানের মতোই কলকাতায় আশ্রয় গ্রহণ করেছিল, তারা চেষ্টা চালিয়েছিলেন এই চলচ্চিত্রকে নিষিদ্ধ করার। এদের ভেতর একজনের নাম উল্লেখ করা যায়, তিনি চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক প্রয়াত ফজলুল হক, যিনি অস্থায়ী সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের নিকট একটি পত্র পাঠান। ফজলুল হকের চিঠিতে উল্লেখ করা হয়, এই চলচ্চিত্রে বঙ্গবন্ধুর একটি চিত্র সংযুক্ত হয়নি, বরং VI লেনিনের বক্তৃতা দিয়ে শুরু হয় এবং শেষ হয় বিপ্লবী সর্বহারা শ্রেণীর আন্তর্জাতিক সুর বাজানোর মধ্য দিয়ে, যা তার দৃষ্টিতে এই চলচ্চিত্রে মুক্তিযুদ্ধের ভুল ব্যাখ্যা হিসেবে প্রতিভাত হয়েছে। অস্থায়ী সরকারের ব্যক্তিবর্গ এই চলচ্চিত্র নিবিড়ভাবে অবলোকন করেন এবং এর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবনে সক্ষম হন, আর যে কারণে তারা চলচ্চিত্রটি প্রদর্শনের অনুমতি দেন। চলচ্চিত্রটি একই সাথে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও বিশেষভাবে আলোড়িত করে এবং এক পর্যায়ে তিনি ভারতীয় ফিল্ম ডিভিশনকে এই চলচ্চিত্রটি ক্রয় ও বিশ্বব্যাপী এর প্রচারের আদেশ দেন। এর কিছুদিন পর যে তথ্যটি আমি এখন বলবো তা এর মাঝেই আমরা শুনেছি, দেবব্রত সেনগুপ্তের কাছ থেকে যে এর কিছুদিন পর অস্থায়ী সরকার, বাংলাদেশের অস্থায়ী সরকার জহির রায়হানকে মুক্তিযুদ্ধের উপর আরও তিনটি প্রামাণ্য চিত্র নির্মাণের দায়িত্ব দেয়। এর ফলশ্রুতিতে নির্মিত হয় আলমগীর কবির পরিচালিত লিবারেশন ফাইটার্স, জহির রায়হান পরিচালিত স্টেট is born এবং বাবুল চৌধুরী পরিচালিত ইনোসেন্ট মিলিয়ন্স। মুক্তিযুদ্ধের নানা মাত্রিক সাক্ষ্য ধারণ করা এই চলচ্চিত্রগুলোর প্রতিটি নির্মিত হয়েছিল রায়হানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে মুক্তিযুদ্ধকালীন সময়ে, যে কারণে এই তিন চলচ্চিত্রের মাঝেই দৃশ্যমান হয় জহির রায়হানের স্বতন্ত্র শিল্পভঙ্গি, যা একই সাথে সৃজনশীল ও ইতিহাসের গভীর পর্যবেক্ষণ সমেত হাজির। আলমগীর কবির এই তিন চলচ্চিত্রকে আখ্যা দিয়েছেন মুক্তিযুদ্ধের অনন্য ফার্স্ট হ্যান্ড ফিল্মিক ডকুমেন্টস হিসেবে। এরপরে আছে আমার এই প্রবন্ধের অংশে যে জহির রায়হান আসলে কেমন করে একজন গেরিলা চলচ্চিত্র নির্মাতা হয়ে উঠলেন। হ্যাঁ, আমি একটু মৌকে অনুরোধ করব, আমি যেহেতু অনেক বড় প্রবন্ধ লিখে নিয়ে এসেছি, আমাকে একটু ইশারা ইঙ্গিত করলেই আমি কাটছাট করে আমি আমার ক্লোজিং এ চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, রায়হানের মাঝে একজন গেরিলা চলচ্চিত্র নির্মাতার প্রকাশ। চলচ্চিত্র আসার পূর্বে একজন বিপ্লবী বামপন্থী কর্মী ও লেখক হিসেবে রায়হান তার রাজনৈতিক দর্শন ও মতামতকে স্পষ্ট করেছিলেন। সমাজতান্ত্রিক চিন্তাধারায় অনুপ্রাণিত জহির চেয়েছিলেন একটি সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠান। নিপীড়নমূলক রাষ্ট্র কাঠামোর প্রতিও তাঁর ছিল তীব্র ঘৃণা। এ কারণে তার জীবন থেকে নেয়া চলচ্চিত্রেও তিনি পারিবারিক মেলোড্রামাটিক কাহিনীর মোড়কে প্রতীকীভাবে তুলে আনেন পাকিস্তানি ঔপনিবেশিক শাসন শোষণের রূপটি। পরবর্তী সময়ে আমরা দেখি তিনি বাংলাদেশের প্রথম বিপ্লবী চলচ্চিত্র নির্মাতা যিনি ক্যামেরা কাঁধে তুলে নিয়েছিলেন ক্যামেরাকে কাঁধে তুলে নিয়েছিলেন রাইফেলের সমান স্পর্ধায়। আমরা জানি 1971 সালের 25শে মার্চের মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী পরিকল্পিতভাবে অপারেশন সার্চ লাইট নামের একটি অতর্কিত সামরিক হামলা চালায় পূর্ব পাকিস্তানে। তাদের উদ্দেশ্য ছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের গতিকে রুদ্ধ করা। এই সমসাময়িক রাজনৈতিক আবহ জহির রায়হানকে গভীরভাবে ব্যথিত করে। 1971 সালের 21শে এপ্রিল তিনি কুমিল্লার এলাকার সীমান্ত অতিক্রম করে কলকাতায় পালিয়ে যান। সেখানে যাবার পর থেকে তিনি যুদ্ধের ভয়াবহতা আর সীমান্ত অঞ্চলে বাংলাদেশে পাড়ি জমানো শরণার্থীদের কষ্ট যন্ত্রণাকে চলচ্চিত্রে ধারণের সুযোগ খুঁজতে থাকেন। এভাবে যুদ্ধ চলচ্চিত্রকে প্রামাণ্যতা দেবার উদ্দেশ্যে নানা যন্ত্রপাতি আর অনুষঙ্গ অনুসন্ধানে রায়হানের যে গোপন প্রচেষ্টা, তাতেও স্পষ্ট হয় তার গেরিলা চলচ্চিত্র নির্মাণের দৃঢ় প্রত্যয়। যদিও তিনি চলচ্চিত্র ধারণের খুব ভালো কারিগরি উপকরণ জোগাড় করতে পারেননি, কিন্তু যে রকম যন্ত্রপাতি তিনি জোগাড় করতে পেরেছিলেন তা নিয়েই সাহসের সাথে এগিয়েছেন যুদ্ধক্ষেত্রে। তিনি কখনো সীমান্ত নিকটবর্তী এলাকা, কখনো মুক্তাঞ্চলে নির্ভয়ে ঘুরে বেরিয়েছেন, ক্যামেরায় ধারণ করেছেন বাস্তুচ্যুত উদ্বাস্তুদের মিছিল, তাদের দুর্ভোগ দুর্দশা, বাঙালি গেরিলাদের প্রশিক্ষণ দৃশ্য, তাদের সম্মুখ সমরের নানা ব্যাপ্তির দৃশ্য। এখন আমি চলচ্চিত্রের সমালোচনায় আসি, আমি একটু কনটেক্সট বললাম। এখন চলচ্চিত্রটা শুরু হয় কেমন করে, এটার ইঙ্গিত কিছুটা দেওয়া হয়েছে। চলচ্চিত্রের শুরুতেই আমরা এক ধরনের স্বাধীনতার আহ্বান শুনতে পাই। স্টপ জেনোসাইড চলচ্চিত্রটির সূচনা হয় সোভিয়েত রাশিয়ার বিপ্লবী নেতা রাজনীতিবিদ ভিআই লেনিনের একটি উদ্ধৃতি পঠনের ভেতর দিয়ে। এখানে বলা হয়, এবং এর বিপরীতে আমরা শুনি সমাজতান্ত্রিক আন্দোলনের জাতীয় সঙ্গীত দ্য ইন্টারন্যাশনালের সুর। তো সেই উদ্ধৃতিতে বলা হয়, to accuse those who support freedom of self-determination, that is freedom of secede, of encouraging separatism, is foolish and hypocritical, as accusing those who advocate freedom of divorce of encouraging the destruction of family ties. চলচ্চিত্রে পাঠ করা এই উদ্ধৃতিটি উন্নত বিশ্বের সাম্রাজ্যবাদী প্রবণতার প্রতি আসলে তীব্র নিন্দা জানানো হয়, যে প্রবণতা স্বাধীনতাকামী জনগণের দাবিকে বিচ্ছিন্নতাবাদীদের কর্মকাণ্ডের কাতারেই ফেলতে বেশি আগ্রহী। উদ্ধৃতিতে স্পষ্ট হয় বাংলাদেশের স্বাধীনতার দাবিকে বিচ্ছিন্নতাবাদীদের কাজের সাথে মিলিয়ে না দেখার আহ্বান। একটি স্থির ফ্রেমে লেনিনের প্রোফাইল ছবিকে একপাশে রেখে উদ্ধৃতির কথামালা আমরা শুনি ইংরেজিতে। পরের দৃশ্যটিতে ফেড ইন, এরপরেই আমরা দেখি একটি দৃশ্য ভেসে আসে ফেড ইন হয়ে। সেখানে দেখি একটি কিশোরী ঢেকিতে পাট দিচ্ছে, একজন মধ্যবয়স্কা ঢেকির অগ্রভাগে কাছাকাছি বসে কুলায় চাল ঝাড়ছে। কিশোরী মেয়েটির নিষ্পাপ হাসি সমেত এই আয়তনের শটের মাঝে ফুটে ওঠে বাঙালি নারীর আবহমান সৌন্দর্য ও সরলতা। আবার একই সাথে চলমান ঢেকির ক্রমাগত একঘেয়েমি মাখা শব্দের মাঝে যেন অনুরণিত হয় বাঙালি শ্রমিক শ্রেণীর শোষিত হবার সম্মিলিত শব্দ দৃশ্য। তাদের এই শোষিত হবার প্রক্রিয়াটি যেন চলমান ঢেকির অবিরাম চলনের মতো। তারপর একটি ডিজলভ ইফেক্টের ভেতর দিয়ে পর্দায় উন্মোচিত হয় প্রকৃতির পরিচয়বাহী নানা স্থির চিত্র, যাদের উপর ভেসে ওঠে চলচ্চিত্রটির নানা কুশলী লিপি বা ক্রেডিট লাইন। এভাবে নারী ও প্রকৃতির নানা চিত্রের পারস্পরিক সংযোজনের ভেতর জহির রায়হান আবহমান বাংলার একটি প্রচলিত ধারণাকে দৃশ্যায়ন করেন, যে ধারণায় প্রকৃতি হয়ে ওঠে মাতৃস্বরূপা। যাই হোক, একজন বামপন্থী এবং বিশ্লেষণ প্রবণ ব্যক্তিত্ব হওয়ায় রায়হান ইচ্ছাকৃতভাবেই যেন প্রাকৃতিক দৃশ্যের আবহে সংযুক্ত করেন ঢেকির চলনের একঘেয়ে আওয়াজ, আর এই শব্দে সুন্দরী জননী হিসেবে প্রকৃতির আবহমান সৌন্দর্যের মেলোড্রামাটিক যে রূপ তা কিছুটা যেন প্রশমিত হয়। তারপর শব্দের পরিবর্তনে শ্রুতিগোচর হয় কুচকাওয়াজ, বোমা বিস্ফোরণ, কুকুরের ঘেউ ঘেউ চিৎকার, একটি শূন্য কালো ফ্রেম আবির্ভূত হয়। এই ফ্রেম যেন সেই প্রকৃতিরূপী মায়ের উপর ঔপনিবেশিক শক্তির আক্রমণের বর্ণনা প্রদানে এক অক্ষম চলচ্চিত্রিক কৌশলকে প্রকটিত করে। রায়হান এই কালো ফ্রেমকে ব্যবহার করেন যেন আ ভিশন উইদাউট ইমেজ এর সমান্তরালে। 20 সেকেন্ড ব্যাপ্তির এই কালো ফ্রেম দর্শকের নৈতিকতায় এই ইঙ্গিত যেন দিতে চেয়েছিল যে যুদ্ধের ভয়াবহতার প্রকৃত দৃশ্যায়ন অসম্ভব, আর তাই যুদ্ধের প্রকৃত সত্য অনুসন্ধানে যেন দর্শকরা এগিয়ে আসেন। এরপর অজ্ঞাতনামা মৃতদেহের বীভৎস স্থির চিত্রগুলো একের পর এক এমনভাবে উপস্থাপিত হয় এই চলচ্চিত্রে যেন তারা গণহত্যার নিদারুণ সাক্ষ্য হিসেবে প্রতিভাত হয়। স্থির চিত্র ভেসে ওঠে মাঠের মাঝে পড়ে থাকা ক্ষতবিক্ষত মৃতদেহের মিছিল, নদীতে ভাসছে প্রায় পচে যাওয়া সারিবদ্ধ লাশ, কুকুরের হিংস্র দাঁত টেনে ছিঁড়ছে এবং ভক্ষণরত তারা মৃত মানুষের দেহ, একটি শিশুর আঘাতপ্রাপ্ত মৃতদেহ, প্রায় উলঙ্গ ও গলিত মৃত নারীদেহ, এরকম অসংখ্য স্থির চিত্র হাজির হয় গণহত্যার নৃশংসতা ও বর্বরতার প্রামাণ্য নিয়ে। সুজান সন্ট্যাগ বলেছেন, যখন আমরা নিবিড়ভাবে কোনো যুদ্ধের বাস্তবতাকে ছবিতে দেখি তখন তারা আমাদেরকে যেন আঘাত করে কিংবা আলোড়িত করে। তেমনি চিত্রায়িত এই যে দৃশ্যমালা আমি যার বর্ণনা দিলাম, সেগুলো আসলে আমাদের ভেতরে এক ধরনের লজ্জাবোধের জন্ম দেয় এবং তারা আমাদের বুদ্ধি বিবেকের মাঝে যেন একটা ঝাঁকুনি দেয়। আমরা উন্মুখ হই যেন নৈতিক একটি সিদ্ধান্তের দিকে, এই বর্বরতা বন্ধ করতে হবে। এরপরই এই চলচ্চিত্রে একটি গুলির শব্দের সাথে গ্রাফিক্সে ভেসে ওঠে স্টপ জেনোসাইড এর দৃঢ় অক্ষরমালা। এরপর আবারও বেজে ওঠে দ্য ইন্টারন্যাশনালের বিপ্লবী সুর। একটু আগে দৃশ্যমান গণহত্যার দৃশ্যমালা। ও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, নাহলে আমি থামতামই না, চলেই যেতাম। হ্যাঁ, ওকে, আমার হাতে আর 3 মিনিট সময় আছে। 3 মিনিটের ভেতরে আমি বিভিন্ন বিষয়গুলো দ্রুত বলার চেষ্টা করব। যাই হোক, এখানেও আমরা দেখলাম এক ধরনের আবেগের উপরে এক ধরনের ঝাঁকুনি দেওয়া, একটা আঘাত হানা। এটাকে আমি বলছি যে ব্রেকটীয় এলিয়েনেশন সৃষ্টি। জহির রায়হান এই চলচ্চিত্রের ভেতরে আসলে তিনি তো বামপন্থী চলচ্চিত্র নির্মাতা ছিলেন, কোথাও কোথাও তিনি ব্রেকটীয় এলিয়েনেশন বা বিচ্ছিন্নতা সৃষ্টির চেষ্টা করেছেন। যেমন ধরেন শুরুতে আমরা দেখি যে টেলিপ্রিন্টারে ভেসে উঠল জাতিসংঘের, এখন আমি দেখে বলছি না যেহেতু সময় নাই, জাতিসংঘের মানবাধিকার যে সনদ সেটা টেলিপ্রিন্টারে ভেসে উঠলো। তারপরে দেখছি আমরা, তারপরের দৃশ্যে আমরা দেখছি যে ভিয়েতনামের সাইগানে শিশুদের প্রায় অর্ধ মৃত শিশুদের ছবি এবং সেখানে বোম ফেলা হচ্ছে মার্কিন বিমানের থেকে। এর পরবর্তী দৃশ্য আমরা দেখি বনগাঁতে একেবারে হাজার হাজার ভুক্ত মানে যুদ্ধতাড়িত ভুকা নাগা বাঙালি তারা বর্ডার পার হচ্ছে, ইন্ডিয়ান বর্ডারের দিকে ধাবিত হচ্ছে। তাহলে এই তিনটা পরপর দৃশ্য তিনি স্থাপন করলেন। একটা হচ্ছে কি মানবাধিকারের সুরক্ষার জন্য জাতিসংঘের সনদ, তারপরে দেখলাম সনদকে কিভাবে ভেঙে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে দেখলাম সনদের আরেকটি মানে অপনোদন বাংলাদেশের বনগাঁয়। তাহলে এই তিনটা দৃশ্য পরপর সংযুক্ত হয়ে একটা এলিয়েনেশন সৃষ্টি করেছে। এবং এলিয়েনেশন শুধু দৃশ্যের সংযুক্তিতে তিনি আনেননি, আমি বলতে চেয়েছি চলচ্চিত্রটির কোথাও কোথাও চলচ্চিত্র চলছে চলছে, চলচ্চিত্রকে থামিয়ে দিচ্ছেন, থামিয়ে দিচ্ছে, তিনি বলছেন স্টপ। তার মানে কি একটি চলচ্চিত্র, আর সাধারণত ন্যারেটিভ ফিল্মে কি হয়, চলচ্চিত্র চলতে থাকে, আমরা চলচ্চিত্রের সাথে আবেগে সাথে সংযুক্ত হই, আপ্লুত হই, কিন্তু সে আবেগ আমার আবেগটাকে স্থায়ী হতে দিচ্ছে না। জহির রায়হান কিছুক্ষণ পর পর স্টপ বলছেন, দর্শক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। স্টপ বলে আসলে তিনি শুধুমাত্র স্টপ জেনোসাইডকে আকৃষ্ট করতে চাননি, তিনি বলতে চেয়েছেন দর্শককে please think yourself and come forward to do something to stop this genocide. এই যে দর্শককে ইনভলভ করা বা যারা দেখছেন সারা বিশ্বের মানুষকে ইনভলভ করা, এটা আসলে ব্রেকটীয় এলিয়েনেশন কৌশলের একটি অংশ, যেখানে ব্রেক চেয়েছেন দর্শক শুধু নাটক দেখবেন না, তিনি নাটক দেখে সেই নাটকের সাথে একাত্ম হবেন এবং পরিস্থিতির পরিবর্তনে তিনি সক্রিয় হবেন। সুতরাং এখানে ব্রেকটীয় এলিয়েনেশনের কিছু ব্যাপার আছে, কিন্তু আমি শেষ পর্যন্ত আরেকটু দু একটা জায়গায় একটু কথা বলতে চাই যে জহির রায়হান অনেক বিপ্লবী এই পরিবর্তন চেয়েছেন, অনেক বৈপ্লবিক চলচ্চিত্র কাঠামো তিনি এটার ভিতরে প্রয়োগ করেছেন, কিন্তু তার এই চলচ্চিত্রে নারী এসেছে, নারী এবং পুরুষ ভিন্নভাবে নির্মিত হয়েছে। নারী এসেছে আসলে কি বিপন্ন মাতৃত্ব, সাফারিং মাদার্স এর ইমেজে, যেটা আমরা শুধুমাত্র চলচ্চিত্রে নয়, বাঙালি বিভিন্ন শিল্পীদের বিভিন্ন শিল্পকর্ম দেখি। 1943-এ যে দুর্ভিক্ষ হয়েছিল, জয়নুল আবেদিন যে ছবি এঁকেছিলেন দুর্ভিক্ষের উপরে তার যে ম্যাডোনা সিরিজ, সেই ম্যাডোনা সিরিজে আমরা দেখি যে একটি মা মরে যাচ্ছে, মৃত পড়ে একেবারে আবর্জনার স্তূপে এসে মরে যাচ্ছে, কিন্তু সে শিশুটাকে শেষ পর্যন্ত বাঁচাতে চাইছে। মাতৃত্বকে মহিমান্বিত করা, কিন্তু এই মাতৃত্ব বিপন্ন মাতৃত্ব মহিমান্বিত করছে। কিন্তু এখানেও আমরা দেখি দর্শক জহির রায়হান মাতৃত্বকে মহিমান্বিত করেছে। মা ভীষণ বেগে দৌড়াচ্ছে তার সন্তানকে রক্ষা করার জন্য, কিন্তু সেই মাতৃত্ব শুধুমাত্র সন্তানকে নিয়ে বিচলিত, যুদ্ধ নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই। তো এভাবে জহির রায়হান তার চলচ্চিত্রে আমরা দেখি এখানে লুঙ্গি গেঞ্জি পরা মুক্তিযোদ্ধারা মুক্তি পাগল তরুণ সিংহ হিসেবে আবির্ভূত, কিন্তু নারী এখানে এসেছে ভুক্তভোগী বা ভিক্টিমাইজড উইমেনের সমান্তরালে, যে নারী শুধুমাত্র নিজের সন্তানের মঙ্গল কামনায় নিয়োজিত। এবং এই চলচ্চিত্রে আমরা একটি ধর্ষিতা নারীর অবয়ব দেখি, যে মেয়েটির বর্ণনাক্রমে আমরা দেখি যে ভয়েস ওভারে আলম কবির বলছেন যে মেয়েটি যশোর এলাকার বা খুলনা এলাকার, তার সামনেই তার ভাই, চাচা, বাবা বা তার পরিবারের পুরুষ সদস্যদেরকে হত্যা করে পাকিস্তানি সৈন্যরা, কিন্তু মেয়েটি বেঁচে আছে। মেয়েটি এবং এরপরে মেয়েটিকে ধর্ষণ করা হয় তাদের সামনেই এবং যাওয়ার সময় তাদেরকে হত্যা করা হয়। এখন এই যে মেয়েটির ভয়েসলেস একটা প্রেজেন্টেশন, যেখানে আমরা মেয়েটির ইমেজ দেখছি এবং সেই ভয়েসলেস প্রেজেন্টেশনের ভিতরে লজ্জা, বা আরো একটি মেয়ে যেখানে দেখলাম যে সেই মেয়েটি কথা বলতে চাইছে না, সেখানে বলা হচ্ছে সে কথা বলতে ইচ্ছুক নয় বা পোস্ট ট্রমাটিক সিনড্রোম হিসেবে দেখানো হচ্ছে যে এই মেয়েরা কথা বলতে চাচ্ছে না বা কথা বলছে না। সেখানে ভয়েস ওভারকেই আসলে কর্তৃত্ববাদী একটি ভয়েস হিসেবে উপস্থাপন করা হয়েছে। তো যাই হোক, একটি চলচ্চিত্র আমরা জানি যে মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, এখানে নারী পুরুষ নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষের অংশগ্রহণ ছিল। স্টপ জেনোসাইড এই জায়গাটাতে কোথায় যেন তার একটা শূন্যতা আছে, এখানে নারীর কোনো সক্রিয় অংশগ্রহণ আমরা দেখি না। আবার একটি চলচ্চিত্র, যে চলচ্চিত্রটি নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধের একটি ভয়াবহ সময়, সেই সময়ে একজন নির্মাতার পক্ষে সকল বিষয়কে ধারণ করে চলচ্চিত্রকে আনা, সেটাও আমার আসলে আশা করাটা উচিত হচ্ছে না। শেষ পর্যন্ত এই চলচ্চিত্রের যে পজিটিভ দিক, চলচ্চিত্রকে শুধু মুক্তিযুদ্ধের ভিতরে সীমাবদ্ধ না রেখে একটি সামগ্রিক বিশ্বের নিপীড়িত জনগণের একটি সংগ্রাম এবং প্রচলিত সংগ্রাম হিসেবেই জহির রায়হান দেখাতে চেয়েছেন। জহির রায়হানকে শ্রদ্ধা ভরে স্মরণ করি তার ৫৩তম অন্তর্ধান দিবসে, এবং এই প্রত্যাশা রাখি জহির রায়হানের যে স্পর্ধা, তার যে সাহস, সে দুর্নিবার স্পর্ধায় অনুপ্রাণিত হোক আমাদের নতুন প্রজন্ম। আমরা পর্দায় আবারও সেই দ্রোহ দেখি। ধন্যবাদ।
আচ্ছা।
ধন্যবাদ ফাহমিদা আপা আপনার বিশ্লেষণধর্মী মন্তব্য এবং কথার জন্য, বক্তব্যের জন্য। তো এই পর্যায়ে আমরা আরেকটি ফিল্মের কিছু অংশ বিশেষ দেখব। সিনেমাটির নাম স্বরূপ সন্ধান। এটি মোহাম্মদ সাজ্জাদ হোসাইন এবং আরফাতুল কবির রিজভী নির্মিত একটি চলচ্চিত্র, যেখানে আমরা জহির।